না রোদ আছে জিরে বেশিক্ষণ লাগবে না, 2 দিন পর রোদ। আচ্ছা ভিডিও ভিডিও করে লিখবে না, একটা একটা কিছু লেসে দিতে না আগে
কি লিয়ে এসে দেবে?
শরবত খাবি?
কি লিয়ে এসে দেবে আপনি?
তোমার ভাবি শরবত খাবি?
সারাসর মুড়ি লেসে দাও বা।
সোহেল বুঝছে না ভাবে কি চাচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, SKM Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সম্প্রতি কিছুদিন আগে আমার দাদি প্রয়াত হন, তো দাদা দাদির নামে মিলাদ অনুষ্ঠান আয়োজন করি। এই সুবাদে গ্রামে 2000 মানুষের আয়োজন করা হয়। এখানে দেখছেন মাছ কাটা হচ্ছে পুকুর থেকে। সকালে অনেক ভোরে মাছ কাটা হয় এবং মাছ কাটার পরে সেই মাছগুলোকে বাড়িতে দেখা যাচ্ছে বাড়ির যারা মহিলারা আছেন তারা মাছগুলো কাটছেন। মূলত এখানে যে আয়োজনটা থাকবে সেটা হচ্ছে এই 2000 মানুষকে উত্তরাঞ্চলের বিখ্যাত আলুর ঘাটি এবং মুগ ডালের মুড়িঘণ্ট এসবই খাওয়ানো হবে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে সাথে নিয়ে এগুতে থাকি। দেখতে থাকুন আমাদের পরবর্তী গন্তব্য এবং শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল।
বেশি
ও মা গো, কোন ও বাবা গো, ও মা গো, ও বাবা লাফ দিল, পুকুরে যাবে লাফ দিয়ে।
তুই তো ভিডিও করতে আসো, সেদিন তো সব জায়গা যাইব কেন?
হ্যাঁ, না না, কোন জায়গা যাবে?
না যাইতো না বে এটা দেখবি সব।
হ্যালো।
কাকু দেখে নিয়ে যা। হ্যাঁ কাকু দেখে হয় মুক্তা, হয় মুক্তা, মুক্তা,
এখানে দেখছেন মশলা জাতীয় যেগুলো আইটেম আছে, মশলা, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো কাটা হচ্ছে, পেশা হচ্ছে, থেতা মানে একদম পালিশ করে নেওয়া হচ্ছে। সব মশলাগুলো রাখা আছে, সকল প্রকার মশলা, তেল, লবণ, হলুদ, মরিচ সহ যা যা প্রয়োজন হয় এগুলো পরিমাণ মতো নিচ্ছে। এবং এখান থেকে নিয়ে নিয়েই পাশেই দেখা যাচ্ছে রান্নার চুলাগুলো খোলা আছে সেখানে। আর এখানে দেখছি আরেকজন
খিচুড়ি না?
সকালের নাস্তা, দর্শক যে খিচুড়িগুলো দেখছেন এগুলো কিন্তু সকালের জন্য নাস্তা। সবাই যারা কাজ করছে, পরিশ্রম করছে, তাদের নাস্তার জন্য এই খিচুড়িগুলো রাখা হয়েছে। এগুলো দিয়ে সকালে সবাই নাস্তা করবে।
কচি পিস পরে মুলাই দেখেন ইয়ে করে একটা হাত তো এমন বেদনা ধরছে।
বেশি টাইম লাগবে না তো, দেখেন মাছ মেটেছে।
হ্যাঁ, পানি দিলে খপা হয়ে যাচ্ছে।
ইয়ে খাইয়ে কাম নাই, দেখ তুই আমার মুখে তো আবার ধরিচ্ছে কি রে।
বক্তব্য দিচ্ছেন তো একটু ধরা লাগবে না। দর্শক, এই যে এগুলো সাদা সাদা দেখছেন, এগুলো কিন্তু আলু। আলু সেদ্ধ করে নিয়ে এই আলুগুলোকে ছুলে নিয়ে চামড়া খোসা ফেলে দিয়ে সিদ্ধ আলুকে এইভাবে পেস্ট করা হচ্ছে। এবং এই আলুর ডাল মূলত আলুর ঘাটি আলুর ডাল, উত্তরাঞ্চলের বিখ্যাত আলুর ডাল রান্নার যে প্রস্তুতি, তার একটা পর্যায় হচ্ছে আলুকে সিদ্ধ করে নিয়ে আলু ছুলে নিয়ে আলু এই যে ড্রামের মধ্যে রাখা আছে, সরি সসপ্যানের মধ্যে রাখা আছে, এইভাবেই এই যে দেখছেন কীভাবে পেস্ট করা হচ্ছে। এইভাবে পেস্ট করে নেওয়ার পরে এগুলো দিয়েই, এই আলু দিয়েই কিন্তু আলুর ডাল রান্না করা হবে বা আলুর ঘাটি।
এই 14.5, 14.5, ওরা 600 ধরেছিল, 14.5 আর হচ্ছে মনে করেন যে আবার 50 এক্সেস বাড়া দিচ্ছে 1500।
অনুষ্ঠানে কতজন মানুষ হবে, কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে, এই বিষয়গুলো নিয়ে ডিসকাস হচ্ছে, আলোচনা হচ্ছে, কিভাবে সার্ভ করা হবে তার প্রস্তুতি এবং সংখ্যা কোথায় কীভাবে দাওয়াত করা হয়েছে। এই পাশে দেখছেন পানি, ফুটন্ত পানি জাল হচ্ছে। আরও সামনে সসপ্যানগুলো দেখছেন, এগুলোতে তরকারি রান্না হচ্ছে। তো অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে। তো এইভাবেই এক পর্যায়ে শেষ পর্যন্ত দেখা যাবে যে এই যে 2000 মানুষের যে আয়োজন, এই 2000 মানুষের আয়োজন কিভাবে করা হয়। কালার যে গরুর মাংসের মতো করে আলাছেন, কি দিচ্ছেন এর মধ্যে?
এর ভিতর মশলা, আদা, জিরা, গরম মশলা, লং সব দিয়েছি।
মানে ঠান্ডা মশলা, গরম মশলা যা আছে সব দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হয়নি রে ভাই, দা ইয়ে ভাঙেনি। এবার নতুন চাচা, ওটি বলে বিড়ি পানি, ওটি বিড়ি দিয়েছে না আলু তোলার ওটি।
এখন বিড়ি পানের বিরতি চলছে।
দর্শক দেখছেন কাজের ফাঁকে সবাই খিচুড়ি খাওয়ায় ব্যস্ত, মগ্ন। সবাই খিচুড়ি নিচ্ছে প্লেটে প্লেটে, যারা কাজ করেছে তারা খিচুড়ি নিচ্ছে।
যারা খাওয়া লাগে বসতে খালি।
দুইবার তিনবার গেলে তোরা বুঝিস, তোরা দুরা দুরা দুইবার তিনবার গেলে
খাবার নষ্ট যাতে না হয় সেভাবে দিস. দরকার দুইবার নিবি।
নষ্ট হবে না, কোনো বান্ধা নাই, কুটুম আসলে এটা এসে খাওয়া যাবে।
হ্যাঁ, দুইবার নিবে দরকার হলে। হ্যাঁ, যত খায় খায়। না না না, কুটুম।
ইয়ের বেটাকে একটু থাকলে এসে তো।
দর্শক, মূলত গ্রামের যে কোনো অনুষ্ঠান যদি সেটা সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে, তাহলে আমাদের গ্রামের প্রায় কম বেশি অনেক লোক চলে আসে যারা নিজের থেকে স্ব উদ্যোগে নিজ দায়িত্বে কাজগুলো করতে থাকে। এই যে লোকগুলো দেখছেন যারা কাজ করছে, রান্নাবান্নি সহ যারা, এই প্রত্যেকটা মানুষ কিন্তু নিজ নিজ পরিবার থেকে চলে এসেছে। তাদেরকে কোনো অর্থের বিনিময় না, এবং তাদেরকে কোথাও থেকে হায়ার করে ভাড়া করে নিয়ে আসতেও হয় না। তারা হচ্ছে একান্তই আমাদের গ্রামের লোক। দেখছেন মুগ ডাল রান্না হচ্ছে, মুগ ডাল, এটা মাছ দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট হবে। তো ভিডিও দেখতে থাকুন, শেষ পর্যন্ত সাথে থাকুন।
আরে কমে গেলে একটু গরম পানি দিলে।
ঘটনা হচ্ছে এটি কেউ কোনো কথা কয়ও না, হাতের ভিতর ভাত দিবার কাজ চাচ্ছি না।
না না, কেউ কোনো কথা কবে না, এমনি একটা জিজ্ঞেস করছি।
কাঁসার পানি গরম হচ্ছে কাঁসার।
আমিও যে কোনো জিনিস দিলে পারে আমি ওর থেকে শুনেই দিচ্ছি।
দর্শক, এই যে রুই মাছগুলো, মৃগেল মাছগুলো, গ্লাস কাপ মাছগুলো দেখছেন, এই মাছগুলো থরে থরে মুগ ডালের জন্য রাখা আছে।
খালি পেটে থেকে কেউ কষ্ট করিস না।
এই যে মুগ ডালগুলো হয়ে গেছে মুড়িঘণ্ট। এবং এইভাবে প্রায় ধরেন মনে করেন 5 সসপ্যান, 5টা সসপ্যান এরকম মুগ ডাল রান্না হবে এবং প্রায় আরও 5টা আলু ঘাটি, আলুর ডাল যেটা, সেটা রান্না করা হবে। তো প্রসেসিং চলছে, প্রস্তুতি চলছে। দর্শক আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। সবাই কিন্তু অনেক ব্যস্ত, অনেক কর্মঠ, কেউ বসে নাই। বসে থাকা বলতে আমি বসে আছি এবং আমি মাঝে মধ্যে ভিডিও করে রাখছি, দেখানোর চেষ্টা করছি যেন আপনারা দেখতে পারেন। ভাই কি দিচ্ছেন এখন? আলু।
এক করে দিস না।
দে সব দি, দে সব দি, দে তুলে দে, সব তুলে দে, দে তুলে দে, সব দি, ভাঙে যাবে, কিছু থাকবে না, তুলে দে।
বইটার বাড়িতে কিছু থাকবে না নি।
ও মেরাজ, ও মেরাজ, খাইলো খাইলো।
আরে দেখি খুঁটে দিস না, খুঁটে দিস না।
পাবে না নি।
হাতে কিলিস ওটা, ওটা কিলিসু, ওটা কিলিসু।
দর্শক দেখছেন এই যে সিদ্ধ আলু, আলুর ডাল আর কি, আলুর ডাল, আলু পেস্টগুলো এখানে তুলে তুলে দেওয়া হচ্ছে। এবং এই আলু পেস্টগুলোকে, এগুলোকে এই আলুর ডাল, আলু ঘাটি করা হবে, ভিতরে মাছ দেওয়া আছে এবং এই আলুর ডাল রান্না করা হবে, যেটা আলুর মুড়িঘণ্ট এক কথা, আলুর ডাল, আলু ঘাটি। তো উত্তরাঞ্চলের বিখ্যাত এই খাবারের রান্নার প্রস্তুতি প্রক্রিয়া কিভাবে, এটা আপনারা দেখছেন। সাথে এই যে চিপ বাবুর্চি,
পরে পরে ইয়া করে নি,
আগে মিক্সার করে লাইক
কিছু থাকবে না, দেখ ঘাটে কই হবে কৌশল কৌশল।
এ ধোঁয়ার অপোজিটে যান। মেরাজ ভাই কি হচ্ছে? এই যে মুগ ডাল, মুগের ডাল না, মুগ ডালের মুড়ি ঘন্ট।
মুগের ডাল, হ্যাঁ মোরগ ঘন্ট।
আর আমার লোবন ভাই কি করেছে এটি? প্রথমে মশলা কষা, তারপরে
হ্যাঁ মশলা।
আচ্ছা, আর ওই চুলার মধ্যে অটোমেটিক খালি গরম পানি হইতেই থাকবে, কোনো সময় জন্য চুলা থামবে না। দেখো পায়াত পড়ে না যে। একটা একটা করে ছোট ছোট বাঁশ ঢুকাই দেন, বাঁশ নাই পড়ে গেছে। এ খড়ি শর্ট পড়েছে কিন্তু।
এটার মাছ দাও, এটার মাছ দাও।
ভাই কি দিচ্ছেন এখন? আলু।
দে সব দি, দে সব দি, দে তুলে দে, সব তুলে দে, দে তুলে দে, সব দি, ভাঙে যাবে, কিছু থাকবে না, তুলে দে।
যা খাইলে যা।
বইটার বাড়িতে কিছু থাকবে না নি।
ও মেরাজ, ও মেরাজ, খাইলো খাইলো।
আরে দেখি খুঁটে দিস না, খুঁটে দিস না।
পাবে না নি।
হাতে কিলিস ওটা, ওটা কিলিসু, ওটা তুলে দেবো, সে দুই হাত মাখালে কি হচ্ছে? সেই দুই হাত মাখালে কি হচ্ছে? সেই খাবো আমি, খাবেন। খাইলে ভাই, খাইলো, খাইলে তারপরে আপনার মাঝে খাও। খাচ্ছেন ওইটা লাও তো, এটা খাই, এটা তুই এদিক দিয়ে দিব। আয় আয় খোকা, ওইটা পরীক্ষা কর, পরীক্ষা কর, ইচ্ছা পরীক্ষা কর। পরে পরে এই আগে ইয়ে করে নি,
আগে মিক্সার করে লাইক।
কিছু থাকবে না, দেখ ঘাটে কই হবে কৌশল কৌশল।
এ ধোঁয়ার অপোজিটে যান। মেরাজ ভাই কি হচ্ছে? এই যে মুগ ডাল, মুগের ডাল না, মুগ ডালের মুড়ি ঘন্ট।
মুগের ডাল, হ্যাঁ মোরগ ঘন্ট,
আর আমার লোবন ভাই কি করেছে এটি? প্রথমে মশলা কষায়, তারপরে
হ্যাঁ মশলা।
আচ্ছা, আর ওই চুলার মধ্যে অটোমেটিক খালি গরম পানি হইতেই থাকবে, কোনো সময় জন্য চুলা থামবে না। দেখো পায়াত পড়ে না যে। একটা একটা করে ছোট ছোট বাঁশ ঢুকাই দেন, বাঁশ নাই পড়েছে। এ খড়ি শর্ট পড়েছে কিন্তু।
এটার মাছ দাও, এটার মাছ দাও।
এ তরকারি নাই,
তরকারি দিবার লাগলে এত তরকারি দিচ্ছে একবারে, এখন
কি অবস্থা মানে?
এটা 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 আগে, এটা এটা আগে, এটা।
আমার এই গুণান ফেসবুকে চলবে, বুঝলে?
মানুষ এখন যারা গরিব মানুষ, নিঠুর গরিব ফকির মানুষ, তারা কলার পাতা খাবার দেন। আর এই আনছে কলার পাতা, ঐতিহ্য ধরে আনতে। হ্যাঁ, আচ্ছা, এবার কোন খাবার যে খাইলেন, স্বাদ মজা টজা কি কেমন হয়েছে?
খুব মজা লাগছে, খুব মজা।
সেই স্বাদ না?
সেই স্বাদ,
চরম স্বাদ হয়েছে, তা কি কি আয়োজন, কি কি ছিল?
চরম স্বাদ। মুগের ডাল, আলুর ঘাটি, দই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, মুগ ডাল, আলু ঘাটি, দই, ব্যাস, সেই টেস্ট না?
দই, হ্যাঁ, সেই টেস্ট, হ্যাঁ।
তাহলে ইয়ে দেন, হলুদ দিলে হবে, হলুদ দিলে বিপদ আছে।
হলুদ ছিটা দিলে আর
এই তাহলে দিলে আসবি না, আসবি না ভাই।
হলুদ দিলে বিপদ আসে না।
হলুদ আবার এমন জিনিস,
তাহলে ওর সাইড দিয়ে একটু হলুদ ছিটা দিলেই হবে।
কয় পাতিল এগুলা?
টক
হ্যাঁ, টক নাই।
এটা আবার পলিথিন দিছেন।
ওর মধ্যে যদি কাঁচা যা তুলে দিচ্ছি।
থাক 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 থাক, পলিথিন থাক, ওই থাক, ময়লা পড়বে না, থাক।
একটা না কি হবে,
ওই একটা নারী ওইভাবেই থাক, দিছেন সবটা দিলে পারা পিপরও লাগলো না। ওইভাবে সবটা দিলে পিপরও লাগলো না, পিপর এসে পলিথিন করলো না।
পিপর যদি উঠে না, এই ধরো ধরো ডাল ধরো,
পরে কি পাতিল মেপে বাদ দেওয়া নাকি?
পাতলা মাপালে এগুলো আবার বাদ দলে সব মেপে
এগুলো তো এখনই বাদ দিবে,
তারপর মাপার পর নারী ভাত।
খালি বাদই যাবি, বাদই যাবি, খসে রাখো, শেষে তো ঠোলা থাকবি কিনা সন্দেহ নাকি ভাই?
তাও দিয়া হুশ পাবো না।
ওই করছে পানু না, ওই করছে পানু না, তো বুঝতো নাই তো নাকি?
ঘোষের দোষের শেষ নাই, ঘোষের দোষ।
দোষ নানান দোষ নাকি?
এবার ভাত আরো দুই নারীকে দিয়ে দেন দাদা, বাইরে দিয়ে দেন, সমস্যা নেই।
এপারে দেন, বাইরে দেন, সমস্যা
একটু হয়ে গেলে বাইরে দিতে থাকবে এখন।
হ্যাঁ,
ওইদিকে আর এক সাথে দেওয়া যাবি, ওপার ওপার
না। না, এপারেই দিবেন।
এবারে দেওয়া যাবে দেন।
এটি একটা লোক স্টিল থাকা লাগবে মুই ভাই, তল দিয়ে আবার চার পা ঢোকে না।
যেতে দেবো, সামনে তো লেও। 700 বেশি টাকা নেবো না গো, 700 বেশি টাকা নেবো না। আপনি আর তো খাবেন না, দই খাবেন তো নাকি? হ্যাঁ, এটা যে সব 800 কমে টাকা নেবো না, আপনি তো 1 কেজি দিচ্ছেন। 800 কম হলে টাকা নেবো, সবাই হলে হয়ে গেল। ওই যে 1 কেজি দেবো।
আমি করছি যে 1 কেজি কিছু 800 কম আমি টাকা নেবো না। এখন 107 100 কেজি।